আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে ছয় পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করছে আজকে। ইন্ডেক্সের বাইরে আমি রাশেদ মাকসুদের যে বৈঠক ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে এবং ডক্টর আনিসুজ্জামানের, সে বিষয়ে আমি সকালে ভিডিওতে বলছিলাম, আরও কিছু কথা আমার বলা আছে এবং অনেকগুলো কথা বলা আছে। আর ব্যাটবিসির বিষয়ে একটু বলবো, ব্যাটবিসির ইপিএস আসছে। তো যাই হোক, ছয় পয়েন্টের মধ্যে ইন্ডেক্স প্লাস আজকে তিনশো ছাব্বিশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স দুশো ছাব্বিশ, ডিক্লাইন নিরানব্বই, আনচেঞ্জ ছেষট্টিটা। এটুকু নিয়ে যদি একটু আলোচনা করি তাহলে তিনশো ছাব্বিশ কোটি টাকার লেনদেন, এটা পজিটিভ দিক। আসলে অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে, মনে হয় পাঁচ ছটা ওয়ার্কিং ডেজ পরে গিয়ে তিনশো কোটি টাকার উপরে লেনদেন হলো। এটা মার্কেটের জন্য, আমি মনে করি মার্কেটের জন্য একটা পজিটিভ দিক। ভলিউম বাড়তে হবে, ইন্ডেক্স পজিটিভ থাকতে হবে। যেমন আজকে ছয় পয়েন্ট প্লাস, সমস্যা নাই, আট পয়েন্ট প্লাসে যদি চারশো কোটি টাকার ভলিউম হয় ভালো। আর এখনও মনে করি মার্কেটে ইনসাইডার ট্রেড হচ্ছে, আশা করি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এ বিষয়ে তদারকি করবে। আরও টপে যদি বলি N T C, National Tea, Legacy Food, E B L, First Mutual Fund. আজকে মিউচুয়াল ফান্ডগুলো অনেক ভালো করছে, মানে যেটা বলার অপেক্ষা রাখে না। আমি সম্ভবত <clears throat> গত দুই তিন দিন আগে যেই মুহূর্তে কোন সেক্টর সবচেয়ে বেশি নিরাপদ, ওইখানে আমি বলছিলাম যে এক নাম্বারে আমি মিউচুয়াল ফান্ডকে রাখছিলাম, আপনাদের মনে আছে ভিডিওতে দুই তিন দিন আগে দিয়েছিলাম। দুই নাম্বারে আমি ইন্স্যুরেন্স রাখছিলাম, তিন নাম্বারে আমি ফুল অ্যান্ড পাওয়ার সেক্টরকে রাখছিলাম। তো আজকে <clears throat> sorry mutual ফান্ডটা খুব ভালো করলো। মিউচুয়াল ফান্ডে যথেষ্ট পরিমাণ স্মার্ট মানি আছে, বোঝা যাচ্ছে। লুজারে যদি বলি Progressive Life, Zeal Bangla Sugar Mill, International Leasing. আর ভ্যালুতে হচ্ছে BRAC Bank, Orion Infusion, বিসেসারি, B S C, Volume A B Bank, First Mutual Fund, F B F I F, S I B L, N R B Bank, ট্রেডে বিসেসারি, Orion Infusion, B S C, S P Ceramic. Index mover করে রাখছে BRAC Bank two point six one, Beacon Pharma two point one four, Mutual Trust Bank point nine three, Heidelberg Cement point double eight. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে, এখানে ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে মূলত G P two point eight two, United Commercial Bank two point three eight, আর ইসলামী ব্যাংক হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। এর মানে ইন্ডেক্স তো আছে, চলতেছে, ঠিক আছে।
এখন এর বাহিরে আমি যদি বলি, ক্যান্ডেল নিয়ে যদি একটু কথা বলি, আমি আসতেছি ক্ষুদ্র বিনিয়োগকারীর সাথে বৈঠকের বিষয়ে। আমি ক্যান্ডেল নিয়ে যদি বলি, ক্যান্ডেলটা আজকে ক্যান্ডেলটা ভালো, যদিও আপনাদের কাছে চোখে হঠাৎ করে এটা চলে আসবে। আজকে মানে গত দুই দিনের, গতকালকে এবং আজকে যে ক্যান্ডেলটা নিচে হচ্ছে, নিচে আছে, হঠাৎ করে এরকম একটা সিনারি আপনাদের কাছে কিন্তু পার্থক্য আছে। আজকের যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলটার সাথে আগের ক্যান্ডেলটার মিল নেই। এই যে ক্যান্ডেলটা, এটার কিন্তু মিল নেই, কিন্তু খুব বেশি মিল নেই, খুব বেশি মিল নেই কিন্তু। এটা আপনাদেরকে বুঝতে হবে কেন মিল নেই। উপরেরটাতে এটাতে নিচে কোনো, মানে এখানে নিচে একটা উইক আছে, আর আজকে যে ক্যান্ডেলটা তৈরি করছে এখানে কোনো উইক নেই নিচে, মানে সরু যে রেখাটা উইকটা ওটা নাই। এটা পজিটিভ দিক, আশা করি এখান থেকে হয়তো পজিটিভ কিছু হতে পারে। ওয়ান মিনিট ছাড়টা নিয়ে একটু বলি, তারপর আমি আসতেছি অন্য বিষয়ে। ওয়ান মিনিট ছাড়টা আজকে একটু ঢেউর মতো কাজ করলো যদি আমি বলি। অন্যান্য দিন কিন্তু এভাবে ছিল না। অন্যান্য দিন ছিল কীভাবে? অন্যান্য দিন ছিল আসলে প্রথমে একটা রেসিস্ট্যান্স তৈরি করছে এখানে, এরপর আসছে, এরপর এটার উপর উঠে নাই, এরপর নিচে, এইভাবে ছিল। আপনাদের যদি স্মরণ থাকবে থাকে তাহলে অবশ্যই এইভাবেই আপনারা দেখছেন সবসময়, যেভাবেই কিন্তু পড়ে গেছে সবসময়, প্রতিদিনই যখনই বিশাল বিশাল ইন্ডেক্স মাইনাস হয়েছিল তখন এইভাবেই পড়ছিল, কিন্তু আজকে সেটা হয় নাই। এটা পজিটিভ দিক মার্কেটের জন্য। তবে স্মার্ট মানি যারা, মার্কেট মেকার যারা, ওয়ান মিনিট অনুযায়ী যেটা, তারা একটা দ্বিধাদ্বন্দ্বে আছে। মানে ওয়ান মিনিট যে চার্টটা এখানে দেখা যাচ্ছে, তারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, মানে তারা কি করবে বুঝতে পারতেছে না, কি মার্কেটকে টেনে তুলবে না এইভাবে রাখবে না আরও নিচে নেবে, এটা তারা আসলে ডিসাইড করতে পারতেছে না। কেউ যদি শুনে থাকেন স্মার্ট মানির, আসলে মার্কেট অনেক পড়ছে, আর তো কিছু করার নাই, ক্ষুদ্র বিনিয়োগকারীরাও নিঃশেষ, এবার আপনাদের পালা, টেনে তোলেন। রাশেদ মাকসুদকে ম্যানেজ করেন, যা দিয়ে পারেন ম্যানেজ করে নেন, নিয়ে মার্কেটকে টেনে তোলেন, এটাই কথা। এর বাহিরে আর কি বলবো। তবে স্মার্ট মানিরাও মানে সব দোষ রাশেদ মাকসুদের, ব্যাপারটা এমন না, মানে সমস্ত দোষ রাশেদ মাকসুদের আর সবাই ফেরেশতা, বিষয়টা এমন না। যারা মার্কেট মেকার তারা ফেরেশতা, এটাও বলার অপেক্ষা রাখেন না। রাশেদ মাকসুদের আসার আগে কি কেউ প্রফিট করছিলেন খুব বেশি? তারও আগে কি প্রফিট করছিলেন খুব বেশি? তো এটা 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 আসলে কঠিন ব্যাপার। যাই হোক, ওয়ান মিনিট ছাড়টাই আমি মনে করি আজকে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, তবে ভালো, খারাপ না। মানে এক মুহূর্তের জন্য ইন্ডেক্স নেগেটিভ ছিল না, এক মুহূর্তের জন্য ছিল না ইন্ডেক্স নেগেটিভ, সবসময় পজিটিভ ছিল আজকে ইন্ডেক্স। তবে একটু বিষয় হচ্ছে এখানে লাস্টে যে ট্রেডটা, এটা একটু নেগেটিভ, অ্যাডজাস্টমেন্টের ট্রেডটা অনেক বড় একটা রেখা, লাল, লাল একটা রেখা দেখতেছেন আপনি, তার মানে এখানে সেলার অ্যাক্টিভ ছিল। তা না হলে ইন্ডেক্স আরও উপরে, এখান থেকে যে এই, এই রেখাটার কারণে কিন্তু এখান থেকে কিন্তু পড়ছে, যদি এটা না হতো তাহলে কিন্তু এতটুকু পড়তো না। তো যাই হোক, মোটামুটি ইনডেক্স আলোচনা এটুকুই। আজকে মিউচুয়াল ফান্ড ভালো করছে, আশা করি এইভাবে মিউচুয়াল ফান্ড কখনো ভালো করবে, কখনো ব্যাংক ভালো করবে, কখনো ইন্স্যুরেন্স ভালো করবে, কখনো টেক্সটাইল ভালো করবে। এইভাবে মার্কেট ঘুরে, মানে মার্কেট কিন্তু আগে যেভাবে ছিল মোটামুটি স্থিতিশীলতা যেটা ছিল সেটা ছিল যে মিউচুয়াল ফান্ড বাড়ছে, তিন চার দিন বাড়ছে, বেড়ে তারপর নিচে আসছে, আবার ইন্স্যুরেন্স বাড়ছে, আবার ইন্স্যুরেন্স চার পাঁচ দিন পরে আবার ব্যাংক বাড়ছে। এইভাবেই কিন্তু ছিল, কিন্তু এইভাবেই কিন্তু ছিল। এই রাশেদ মাকসুদ কমিশন আসার পরে সব কিছু এলোমেলো হয়ে গেছে, কোথায় কি সব কিছু এলোমেলো হয়ে গেছে। আপনাদেরকে একটা বুঝতে হবে, আপনারা হয়তো আপনাদের পোর্টফোলিও মাইনাস দেখে আপনারা অস্থির হয়ে যাচ্ছেন যে আমার পোর্টফোলিও মাইনাস বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট নাই আমার পোর্টফোলিওতে। কিন্তু আপনাকে এটা চিন্তা করতে হবে, এই গত এক দেড় মাসে চারশো পয়েন্ট পাঁচশো পয়েন্টের কাছাকাছি মাইনাস হয়ে গেছে। এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে, পাঁচশো পয়েন্টের কাছাকাছি মাইনাস হয়েছে, যেটা ভয়ঙ্কর। এর ভিতর তো আরও কত কারসাজি আছে, হিসেব করুন, রিয়েল হিসাব করলে দেখা গেছে এক হাজার পয়েন্ট মাইনাস হয়ে গেছে। তো সুতরাং এটা তো বলার অপেক্ষা রাখে না। এবার আসি ব্যাট বিসি। ব্যাট বিসি তার ডিসেম্বর ক্লোজিং তো তার একটা কোয়ার্টার দিয়েছে, আপনারা দেখে নেবেন। আমি যে কোনো একটা নিউজও দেখছিলাম, পজিটিভ আসছে, ভালো, মানে ইপিএসটা ভালো আসছে, আপনারা দেখে নেবেন। ব্যাট বিসি যা ব্যাট বিসির বিনিয়োগকারী যারা আছেন তারা এটা দেখে নেবেন। আর রাশেদ মাকসুদের বিষয়ে ডাক্তার আনিসুজ্জামান ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে বৈঠক, এটা আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আন্দোলন করতেছে, এটা ওনারা প্রেশার দিচ্ছে না, তাদেরকে আসলে ম্যানেজ করে নিয়ে মার্কেটটাকে হয়তো ঠিক। একটা বিষয় পরিষ্কার, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ যাবে না। এটা আমি গতকালকে বলছিলাম যে এটা নিশ্চিত থাকেন যে রাশেদ মাকসুদ যাবে না। যখনই সালাউদ্দিন সাহেব বলছিলেন যে আবুল খায়ের হিরো দশ কোটি টাকা দিছে, দশ কোটি টাকা রাশেদ মাকসুদের জন্য, ইয়া কি বলে রাশেদ মাকসুদের জন্য রাখা হয়েছে ওনাকে বের করে দেওয়ার জন্য, তখনই ক্লিয়ার হয়ে গেছে এটা কি সম্ভব নাকি? দশ কোটি টাকা সরকার যদি চায় এক হাজার কোটি টাকা দিয়ে কি বের করে দেওয়া সম্ভব নাকি? এটা এটা আসলে একটা টোপ দিছে উনি মিডিয়াতে, মানে যে আসলে রাশেদ মাকসুদ অনেক ভালো লোক, আবুল খায়ের হিরো তো গেমলার, সে ওরা বাইর করে দিতে চাচ্ছে, তার মানে গেমলারের পক্ষ নিচ্ছেন আপনারা। ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ইনডাইরেক্টলি উনি এটাই বুঝাইছে, তো সে যাচ্ছে না। এখন যাই হোক, ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে সাথে ওনারা বসবে উনত্রিশ তারিখে সম্ভবত। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন যারা, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, ওনার নাম্বার আছে দেখে আমি ওই যে এস এম ইকবাল সাহেব, উনি তো অবশ্যই থাকবে, আমি দেখে ওনার সাথে কথা বলতে পারি কিনা। অবশ্যই যাতে বাইব্যাক আইনটা যাতে চায়, বাইব্যাক আইন কিন্তু আগের যে কোম্পানিগুলো আছে সেগুলোতে হবে না, আগামী দিনে যেসব কোম্পানিগুলো মার্কেটে লিস্টেড হবে তারা বাইব্যাক আইনকে ফলো করে আসবে, এরকম ব্যবস্থা যদি করা যায়। আর থার্টি পার্সেন্ট যাতে শেয়ার ধারণ করতে পারে। আর হচ্ছে কোনো কোম্পানি যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার না করে, ডিভিডেন্ড দিতে না পারে, তাহলে ওইখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের যাদের শেয়ার সবচেয়ে বেশি থাকবে তাদেরকে ওই বোর্ডে বসাবে, তাদেরকে বোর্ডে বসাবে। আর হচ্ছে ইপিএস অবশ্যই অডিট রিপোর্ট প্রতি তিন চার মাস পর পর যে অডিট রিপোর্টটা হয়, কোয়ার্টার ওয়ান টু আমরা যদি দেখি, এই কোয়ার্টার ওয়ান টুগুলো বাহিরের অডিট ফার্ম দিয়ে অডিট করবে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনার কমিশন কর্তৃক লিস্টেড যে অডিট ফার্মগুলো আছে তাদেরকে দিয়ে করানো হবে, যাতে অন্তত কিছুটা হলেও স্বচ্ছতা থাকে। এই বিষয়গুলো যদি করানো হয় তো সব কিছু তো সম্ভব না, সব কিছু তো আসলে সম্ভব হবে না, কিন্তু যতটুকু সম্ভব ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে। এবং আপনারা আরেকটা দাবি করতে পারেন, আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, এখন আপনাদের ঋণের ব্যবস্থা করতে বলেন সরকার, ওদেরকে ওনাদেরকে বলবেন যাতে মার্জিন ঋণ যেটা কিছু ঋণ অন্তত যাতে ব্যবস্থা করে দেয় যেখানে কোনো সুদ থাকবে না। এই বিষয়গুলো দাবি দেওয়া যদি নেওয়া হয় তাহলে হয়তো কিছুটা উপকৃত হতে পারে মার্কেট। তবে ক্ষুদ্র বিনিয়োগ বিনিয়োগকারীদের থেকে মার্কেট মেকার যারা, যারা মার্কেটকে কোটি কোটি টাকা যাদের কাছে আছে, হাজার হাজার কোটি টাকা, mutual fund, brokerage house, merchant bank, তারা যদি তাদেরকে যদি কমিশন ম্যানেজ করতে পারে, তাদেরকে যদি নিয়ে প্লে করতে পারে, আমি মনে করি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে, ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন যেটা আছে আমাদের, ওনারা যেন এই কথা বলে যে আপনারা আমাদের থেকেও মার্কেট মেকার যারা তাদেরকে আপনারা প্লে করতে দেন, তাদেরকে সুযোগ দেন, তাদেরকে যদি আপনারা সুযোগ না দেন তাহলে আমরা কীভাবে এখান থেকে বেরোবো? এটা তো কমিশন, এটা কি রাশেদ মাকসুদ কমিশন বুঝতে পারতেছে না কিনা জানে না। যাই হোক, তো সব কিছু মিলিয়ে আজকের দিনের মার্কেট নিয়ে আমি এটুকু বলবো যে বড় বিনিয়োগকারী যারা, মার্কেট মেকার যারা, তারা একটু ক্যান্ডেল অনুযায়ী এবং এই যে ওয়ান মিনিট এই ক্যান্ডেল অনুযায়ী নিচের এবং ওয়ান মিনিট যে ছাড় সে অনুযায়ী ওনারা একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, মানে ওনারা দ্বিধাদ্বন্দ্বে আছে এটা কিন্তু চার্টে বোঝা যাচ্ছে। আসলে এই মার্কেটে যদি যারা ট্রেড করেন যারা ট্রেড করেন এখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্মার্ট মানে কি আচরণ করা, মানে একটা শেয়ার নিয়ে এটা অন্তত কিছুটা আপনাকে অ্যানালাইসিস করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। মানে স্মার্ট মানে কি আচরণ করে স্টকটা নিয়ে, এটা আপনাকে, আপনি তো সব বুঝবেন না, আমিও বুঝবো না, কেউ বুঝবে না। স্মার্ট মানে কি আচরণ করে সব কিছু কি বোঝা যাবে? যাবে না। কিন্তু আপনি যদি ট্রেডিং যদি পনেরো বিশটা আইটেম নিয়ে আপনি যদি সবসময় একটা অ্যানালাইসিসের মধ্যে থাকেন সব সময়, যে আসলে তারা কী করে, যে গেমলিং যে আইটেমগুলো, যেমন ধরেন এস আলম আছে, এসপি সিরামিক আছে, মিডল্যান্ড ব্যাংক আছে, এখন ইদানিং মিউচুয়াল ফান্ডগুলো মিউচুয়াল ফান্ডগুলো ভালো করতেছে, খান ব্রাদার্স আছে, এগুলোতে আসলে তারা আপ ডাউনটা করায় কীভাবে, ভলিউমটা কীভাবে ক্রিয়েট করে। যেমন আমি আজকে সিম্পল একটা উদাহরণ দিই, বারাকা পাওয়ার, সে এগারো টাকা তিরিশ পয়সায় আমি দেখলাম একবার মানে পনেরো লক্ষ শেয়ার বাই করার জন্য বসে আছে, দিন শেষে কিন্তু তিরিশ পার্সেন্ট লসে, কী বলে আড়াই পার্সেন্টের বেশি কমে ক্লোজ করছে। কিন্তু অথচ দিনের যে কোনো এক সময় সে এগারো টাকা তিরিশে মানে তিন চার পার্সেন্ট, আড়াই পার্সেন্ট, তিন পার্সেন্ট উপরে নিয়েও পনেরো দশ থেকে পনেরো লক্ষ শেয়ার সে কেনার জন্য রেডি ছিল। তো এই যে এই জিনিসগুলো আসলে টেকনিক্যালি বোঝাটাই হচ্ছে ইম্পর্ট্যান্ট বিষয়। এরকম প্রত্যেকটা শেয়ারে আপনাকে প্রতিটা মুহূর্তে কিন্তু প্রেশার ক্রিয়েট করে। যারা মার্কেট সম্পর্কে মার্কেটে খুব বেশি দেখেন, মার্কেটে যারা আসলে মার্কেটে ট্রেড করেন তারা তো প্রতি মুহূর্তে মার্কেট দেখতে হয়, অস্থির করে তোলে মার্কেট আপনাকে ওই সুযোগটা, এবং প্রতি মুহূর্তে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, তাহলে আপনি হয়তো এখান থেকে কিছু করার স্কোপ আছে। যাই হোক, আর এই মুহূর্তে প্রফিট খুব বেশি আশা করবেন না, যেহেতু ভলিউম কম। ইনডেক্স আলোচনা এটুকুই। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।